আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sahaj blog with cook and a new video. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে চলুন আমার সঙ্গে কলকাতা মিষ্টি হাবে যাই, যেটা নিউ টাউনে অবস্থিত। কলকাতায় যেসব বড় বড় মিষ্টির ব্র্যান্ডের দোকানগুলো, সেইগুলো সব সব মিষ্টির দোকানের স্টল আছে, একই জায়গায় পেয়ে যাবেন কলকাতা মিষ্টিহাব নিউ টাউনে। এটা ইকো পার্কের কাছে, একদম ইকো পার্ক, যেখানে একদম ইকো পার্কের কাছেই অবস্থিত, একদম রাস্তার উপরে। যারা যেতে চান তারা সোজা অ্যাড্রেস হচ্ছে Kolkata eco park new town. এটা ইকো পার্কের একদম সামনেই এই মিষ্টি হাবটি অবস্থিত। যারা যেতে চান খুব সহজ অ্যাড্রেস, চলে যাবেন। তো এমন কোনো মিষ্টি নেই যে এই মিষ্টি হাবে পাওয়া যায় না, সব রকমের মিষ্টি পাওয়া যায়। আর কলকাতার বড় বড় যেসব মিষ্টির ব্র্যান্ডের দোকানগুলো আছে, সব মিষ্টি দোকানের প্রায় ব্র্যান্ডগুলো এখানে স্টল দিয়ে রেখেছে। আর বিভিন্ন ধরনের মিষ্টির মিষ্টি সম্ভার বলতে পারেন এখানে। যারা মিষ্টি লাভার আছেন তারা এখানে গিয়ে তো একদম পুরো হারিয়ে যাবেন। মিষ্টি লাভাররা অবশ্যই একবার এখানে গিয়ে ঘুরে আসবেন। আমি যদিও মিষ্টি লাভার নই, তবুও ইকো পার্কে গিয়েছিলাম, তো ওখানে কিছু একটা খাবো ভাবছিলাম, তো কোথায় যাব? ইকো পার্কের ভিতরে তো স্ন্যাক্স টাইপের খাবার দাবারই বেশি পাওয়া যায়। তো চলে আসলাম বাইরের, বাড়ি আসার উদ্দেশ্যে যখন বার হলাম তখন মনে হচ্ছিলো একটু খিদে খিদে পাচ্ছিলো। তো পাশে মিষ্টি হাব ছিল, ভাবলাম যাই। এমনিতে আমরা মাঝে মাঝে মিষ্টি হাবে যাই। মিষ্টি হাবের বাঞ্ছারামের পনির রোলটা আমার খুব পছন্দ, আর ধোকলাটা আমার খুব পছন্দ। তো আমরা মাঝে মাঝেই যাই ওখানে মিষ্টি খেতে। যদিও মিষ্টি লাভার নই, বারবার বলছি, তবুও মিষ্টি লাভার না হলেও মিষ্টির সৌন্দর্যটা দেখে অনেক সময় মনে হয় যে যেন খেতে ইচ্ছা করছে, এরকম সামনে যখন চলেই আসে। আর সন্দেশ টাইপের মিষ্টিগুলো আমি মোটামুটি একটু খাই, পছন্দ করি। যেমন ওই যে তালশাঁস, এরকম কালাকাঁদের সন্দেশ টাইপের মিষ্টিগুলো খাই। তো ভাবলাম আমি একটু আপনাদেরও দেখাই। প্রচুর রকমের মিষ্টি, চকলেট সন্দেশ থেকে আরম্ভ করে বেকড রসগোল্লা, বড় বড় রসগোল্লা, জিলিপি, আর এমনি স্ন্যাক্স টাইপের আইটেমও আছে এখানে। আচার থেকে ঘি স্ন্যাক্স টাইপের আইটেম প্রচুর, মিষ্টি দই, রসকদম আর কালাকাঁদ, বিভিন্ন ধরনের মিষ্টি। একটা দুধে ভেজানো ওটাকে পিঠে পুলি, এখানে সব রকমের পিঠেও পাওয়া যায়। আর এই যে এই দোকানটাতে ভালো মিষ্টি দই, টক দই, আমার এই টাইপের জিনিস, ইয়োগার্ট টাইপের জিনিসগুলো সব বেশি পাওয়া যায়। এই যে এখানে হচ্ছে বাঞ্ছারাম, আমার খুব প্রিয় মিষ্টির স্টল এটা। মিষ্টির থেকে এখানে স্ন্যাক্সগুলো খুব ভালো পাওয়া যায়, মিষ্টিগুলোও খুব ভালো। বেকড রসগোল্লাটা এখানকার খুব ভালো। আর পনির রোলটা যারা খাননি তারা অবশ্যই খাবেন। এখানে ঘিয়ে ভাজা সিঙ্গারাও পাওয়া যায়, অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্ট ঘিয়ে ভাজা সিঙ্গারা আর পনির রোলটা। আর এই যে এখানে কেশিদাস, কেশিদাসের কথা আর কি বলবো, বড় বড় রসগোল্লা পাওয়া যায় এখানে। আর বিভিন্ন ধরনের পাটিসাপটা থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের পিঠে এখানে পাওয়া যায়। আর স্ন্যাক্স জাতীয় জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। বাঞ্ছারামের স্ন্যাক্সটা খুব বেশি আমার পছন্দ, আর কেশে দাসের রসগোল্লাটা পছন্দ। বিভিন্ন দোকানের বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন রকমের মিষ্টি স্পেশাল তো হয়, স্পেশালিটি তো কিছু থাকে। তো এই যে আমরা খেয়ে নিলাম পনির রোল আর ঘিয়ে ভাজা সিঙ্গারা। আপনারা গেলে অবশ্যই ট্রাই করবেন। আর এই অ্যাম্বিয়েন্সটা তো বলার কিছুই নেই, অসাধারণ সুন্দর অ্যাম্বিয়েন্স। আমি জানি না কেন খেতে গিয়েই হয়তো হাতটা পাল্টে গিয়ে এখানে আমার ভিডিওটা উল্টো হয়ে গেছে, তো আপনারা প্লিজ এটা ইগনোর করবেন। তো অ্যাম্বিয়েন্সটা আমি একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, তো বাইরে চলে এসেছি। আপনাদের যারা আমার ভিডিওগুলো ভালো লাগবে তারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেরা নিজেদের ভালো রাখবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। আজকের মতো এখানে। Thank you for watching my video.